হাওড়া রাধিকাপুর এক্সপ্রেস, সেই Vistadome coach. Wow, tata Kulik express. তো hey guys, today right now এখন রয়েছে রায়গঞ্জ রেলওয়ে স্টেশন। আর আজকের দিনটা মানে কি বলবো, মজাদার একটা দিন। আর আজকে কিন্তু কিছু photoshoot করব রায়গঞ্জ রেলওয়ে স্টেশন। আর আমার সাথে রয়েছে Ayush. Hi.
Hi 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 guys.
ফটোশ্যুটে just একটু ফান করব, সাথে কিন্তু ফটোগ্রাফি। চলো let's start. Ayush তার যে ক্যামেরা সেট আপ রয়েছে দেখতে পাচ্ছ, লেন্স চেঞ্জ করবে। তো এখন কোনটা এখন সেট করবা?
তো এটা হলো আপনাদের কিট লেন্স ছিল, ভিডিওর জন্য বেশি ইউজ হয়। তো আমরা ইউজ করবো 50 mm প্রাইম যেটা লেন্স হয়, মানে যেটাতে
গাইজ 50 mm কি বলবো, আমার তো খুব প্রিয় একটা লেন্স, যা মানে পুরো ব্লার হয়ে যায় ব্যাকগ্রাউন্ড। আর দেখতে পাচ্ছ সেই 50 mm। ওয়াও, ফাইনালি কিন্তু সেই লেন্স লেগে গেছে। এবার কিন্তু photoshoot শুরু হবে। গাইজ এই জায়গাটা কিছু ফটো ক্লিকস হলো, আর তার সাথে এই দিকে দেখো সানলাইটটা দেখতে পাচ্ছ, ওয়াও। এখন ওই সাইডটাতে যাব। আর আয়ুষকে দেখতে পাচ্ছ, ও পুরো ক্যামেরা ওর সেট আপ করছে। ঘড়িতে সময় 5:56, দেখতে পাচ্ছ চলে এসছে রায়গঞ্জের 2 নম্বর প্ল্যাটফর্মে কুলিক এক্সপ্রেস, যে রাধিকাপুর কুলিক এক্সপ্রেস রয়েছে, সেই কুলিক এক্সপ্রেস, সেই রাধিকাপুরে কিন্তু এই ট্রেন যাবে। আর কুলিক এক্সপ্রেসে কারা কারা চড়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখতে পাচ্ছ, ওয়াও, হাওড়া রাধিকাপুর এক্সপ্রেস, সেই Vistadome coach. Wow, tata Kulik express. প্ল্যাটফর্মে যেহেতু এই সময়টাতে প্রচুর মানুষ আসে, তারা ইভিনিং ওয়াক করে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ লাইন পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো এই সময়টাতে রেলওয়ে লাইনে কিছু ফটো ক্লিক করব। তবে তোমাদেরকে বলি, তোমরা এই ধরনের জায়গাগুলো শ্যুটের জন্য চয়েস করবে না। বারবার করে বলছি, আমরা কিন্তু এই যে জায়গাটা রয়েছে এদিক দিয়ে রেলওয়ে ক্রসিং হয়ে বাড়ি যাব, সেই ক্ষেত্রে কিন্তু এখানে দু চারটা ছবি তুলে নেব। তোমরা প্লিজ কেউ এই ধরনের জায়গাগুলো চয়েস করবে না। তোমরা কিন্তু পার্কে বা বিভিন্ন ধরনের গার্ডেনে সেই ভালো প্লেসগুলোতে কিন্তু photoshoot করবে। তো গাইস যেহেতু এদিক দিয়ে যাচ্ছি, আর কটা ছবি এখানে তুলবো। এখান থেকে সাবজেক্ট, আর সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডে থাকবে সেই জেসিবি। এই জায়গাটায় কিন্তু কিছু ফটো তুলবো। সানলাইট একদম চলে গেছে, দেখতে পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার। আর রেলওয়ে যে লাইন রয়েছে এই জায়গাটায় রেলওয়ে লাইনের সেই স্টপ, এই জায়গাটায় কিছু ছবি তুলতে চেয়েছিলাম। তো যেহেতু এখন লাইট প্রায় নেই, আর আয়ুষকে দেখো ফ্ল্যাশ জ্বালিয়েছে। তো এই দিকে দেখো অসাধারণ ভিউ লাগছে।
ওয়াও, আমরা হট করে প্ল্যানিং করি, তো নেক্সট শ্যুট রেলওয়ে ক্রসিংয়ে কখনোই হবে না। এটা এই জায়গাটা কিন্তু শ্যুটের জন্য না, বারবার বলি। আমরা নেক্সট করলে পরে হয়তো ফরেস্ট বা কোনো আলাদা প্লেস হবে, যে সমস্ত জায়গাগুলো গ্রিন থাকবে, তো সেই সমস্ত জায়গাগুলোতে করব। তো গাইজ এই ভিডিওটা এখানে ছিল। আর এই ছবিগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে হবে, Sukumar Saha Vlog দেখতে পারবে ইনস্টাগ্রাম, অবশ্যই ফলো করো।
হ্যাঁ, দাদাকে ইনস্টাগ্রামে ফলো করো।
আর গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো Sukumar Saha Vlog. Bye bye, take care.
tata.